Hello viewers, welcome সবাইকে। বরাবরের মতো আরও একটা রেসিপি নিয়ে ফিরে এলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি পিঠা রেসিপি। একদমই নরম তুলতুলে হবে পিঠাগুলো, স্পঞ্জি, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাগুলো ভীষণ ভালো লাগে খেতে। খুব অল্প সময়ের মধ্যে চট জলদি অল্প কিছু উপকরণে তৈরি করে নিতে পারবেন। দেখবেন একবার যখন তৈরি করবেন বারবার তৈরি করতে ইচ্ছে করবে। খেতে এতটাই ভালো লাগে, এতটাই মজার। আর আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে পিঠার ডোটা তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে চালের গুঁড়োর সাথে লবণটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ফুটন্ত গরম জল, একেবারে ফুটন্ত গরম জল অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। ফুটন্ত গরম জল তো হাত দিয়ে ধরা যাবে না, তাই এরকম একটা স্প্যাচুলা দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। অল্প অল্প করে জলটা দিবেন, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। আর এখানে অবশ্যই ডোটা তৈরি করতে ফুটন্ত গরম জল লাগবে, কারণ শুকনো চালের গুঁড়ার মধ্যে অবশ্যই ফুটন্ত গরম জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। ঠান্ডা জল দিলে এখানে ডোটা অনেক বেশি শক্ত হবে, ভালো হবে না। আর ফুটন্ত গরম জল দিলে ডোটা হবে অনেক বেশি সফট, একদম নরম তুলতুলে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এতে করে ডোটা বেশি সফট হবে। ঠিক 10 মিনিট পর ঢাকনা তুলে ডোয়ের মধ্যে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারের জন্য দিয়েছি। ঘিটা দিলে পিঠার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা যদি আপনাদের হাতের কাছে যদি না থাকে, না দিলেও পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আমার কাছে আছে বলেই আমি 1 চা চামচ ঘি দিয়েছি। এবার যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে সফট একটা ডো তৈরি করতে হবে। পিঠাগুলো তাহলে খুবই মসৃণ হবে, সুন্দর হবে। দেখবেন ডোটা তৈরি হয়ে গেছে, দেখেন কেমন সফট হয়েছে। হাত দিলে হাতটা দেবে যাচ্ছে, তার মানে পিঠা ডোটা পারফেক্ট হয়েছে। এবার অল্প কিছু ডো হাতে নিয়ে পরিমাণ মতো কতটুকু নিয়েছি দেখেন, হাতের মুঠোতে একটু মসৃণ করে তারপরে দু হাতে তালুর মাঝখানে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নেব। এই পিঠাগুলো সব একই সাইজের তৈরি করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে আর গোল হবে। এরকম হাত দিয়ে গোল করে নেবেন। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, একটু আমি স্কিপ করিনি। ঠিক এমনটা হবে, আমি প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি। এরকম সাইজের পিঠাগুলো সব তৈরি করবেন, এরকম গোল শেপের। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডো নিয়ে হাতের মুঠোতে একটু মুঠ করে করে এরকম মসৃণ করে নেবেন। মসৃণ করার পর দু হাতে তালুর মাঝখানে নিয়ে এভাবে ঘুরাবেন। এভাবে যখন ঘুরাবেন তখন নিজে থেকে দেখবেন ডোটা গোল হয়ে যাবে। এটা একদমই সহজ রেসিপি, আমার মনে হয় আপনারা একবার দেখলে এটা পারবেন। এরকম গোল শেপ করে নেবেন। আমি দুটো একসাথে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। সবগুলো আমি একই সাইজ করে সবগুলো পিঠে একই রকম ভাবে বানিয়ে নিয়েছি। এবার নিয়ে যাব রান্না করার জন্য। রান্না করার জন্য এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি 3 কাপ পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। জলটা যখন ফুটে উঠবে, একদমই গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রাখতে হবে। হাইতে রেখে জলটা যখন এরকম ফুটে উঠবে, তারপর একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। ফুটন্ত গরম জলে দিতে হবে এই পিঠাগুলো, এটা মনে রাখবেন। একদম একটু গরম হলে দেওয়া যাবে না, ফুটন্ত গরম জলে দিতে হবে। দেখেন জল ফুটতেছে, আমি ওই অবস্থাতে কিন্তু পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, পিঠাগুলো ভাঙবে না। পিঠা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না। সবগুলো পিঠা দেওয়ার পর এভাবে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেবেন গরম জলের মধ্যে। ফুটিয়ে নেওয়ার পর যখন পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো যখন ডবল হয়ে যাবে, ফুলে উঠবে, তখন কিন্তু পিঠাগুলো নাড়তে হবে। দেখেন পিঠার জল কিন্তু কমে গেছে, সিদ্ধ হয়ে গেছে পিঠাগুলো। এবার স্প্যাচুলা দিয়ে হালকা হাতে নেড়ে দিব। একটা পিঠাও কিন্তু ভাঙেনি, সবগুলো পিঠা খুব সুন্দর হয়ে আছে। এবারে পিঠার উপরে দিয়ে দিব জাল করা ঘন দুধ হাফ লিটার। আমি 1 লিটার দুধকে ঘন করে জাল করে ঘন করে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ দিয়েছি। আর ফ্লেভারের জন্য আমি 1/4 চা চামচ এলাচের গুঁড়ো দিয়েছি। এলাচের ফ্লেভারটা যদি আপনাদের ভালো না লাগে একটা তেজপাতা দিবেন, তেজপাতার ফ্লেভারটাও কিন্তু ভালো লাগে। এলাচের পরিবর্তে তেজপাতা দিবেন। এবার নেড়ে দিব খুব ভালোভাবে। এখানে দুধ কিন্তু খুবই ঘন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ মিডিয়ামে দিবেন, কিছুক্ষণ লোতে রাখবেন, কারণ দুধ দিয়েছি তলানিতে, প্যানের তলানিতে লেগে যেতে পারে। দুধ অনেক ঘন, তাই একবার লোতে রাখবেন, একবার মিডিয়ামে রেখে এই দুধটাকে মালাইয়ের মতো ঘন করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু দুধ এখানে বেশি ঘন, দুধ অনেক মিষ্টি, তাই চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, না হলে আমি এখানে 1 কাপ চিনি দিতাম। তো এখানে আমি হাফ কাপ দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা চিনিটা কম বেশি করে দিতে পারবেন। দিয়ে চিনি দেওয়ার পর অনবরত নেড়ে ছেড়ে প্রায় 2 মিনিটের মতো লো টু মিডিয়ামে আমি জাল করে নিয়েছি। এরকম ঘন হয়েছে, এর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরো ঘন হয়ে যাবে। এই পিঠাগুলোর টেস্ট আসবে কিন্তু রসমালাইয়ের মতো, কারণ দুধের মালাইটা এত পরিমাণে ঘন হয়েছে দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন। খেতে এত বেশি ভালো লাগবে, পিঠাগুলো এত বেশি জুচি হবে, ভীষণ ভালো লাগবে খেতে। এবার আমি সার্ভিং বলে তুলে নিয়েছি আর উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেট করে দিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর এই পিঠাগুলো খেতে এত ভালো লাগে, কি বলবো আপনাদেরকে, মানে একবার হলো বানিয়ে দেখবেন খেতে কতটা মজা হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট করব, আবারও রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সবাই আমাকে একটু সহযোগিতা করবেন। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।